পুরাতন ফোন কেনার আগে অবশ্যই আপনাদেরকে একটি বিষয় জানতে হবে, আর সেটা হলো আপনি যে ফোনটা কিনবেন অথবা আপনি যে ফোনটা কিনতে চান ওই ফোনের মধ্যে কোনো মামলা আছে কিনা সেটি অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো কিভাবে দেখবেন পুরাতন ফোনের মধ্যে কোনো মামলা আছে কিনা অথবা কোনো জিটি আছে কিনা সেটি কিভাবে চেক করবেন, বন্ধুরা এখন আমি আপনাদেরকে সহজে দেখাই। তবে তার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে সহজে দেখাবো।
বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে দেখাবো পুরাতন ফোনে মামলা আছে কি না অথবা জিটি করা আছে কি না, সেটা কিভাবে আপনি আপনার মোবাইল থেকে দেখবেন। প্রথমে আপনারা যে কাজটা করবেন, ফোন থেকে চলে আসবেন ফোনের ডায়ালারে। ডায়ালারে আসার পর এখানে আপনারা ডায়াল করবেন স্টার হ্যাশ জিরো সিক্স, এরপর এখানে হ্যাশ দিয়ে দিবেন। এখন এখানে আপনার ফোনের আইএমইআই নাম্বার চলে আসবে। তো আপনি এখান থেকে আপনার ফোনের আইএমইআই নাম্বারটাকে কপি করে নেবেন। আইএমইআই নাম্বার কপি করার পর এখান থেকে বের হয়ে যাবেন। এখন আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর ক্রোম ব্রাউজারের উপরে সার্চ অপশন দেখতে পারবেন। এখানে আপনারা সার্চ করবেন we grow cup, we grow cup এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন we grow cup তাদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। বন্ধুরা এখন আপনারা যদি এখানে উপরে ডান পাশে লক্ষ্য করেন একটি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনি সার্চ করবেন I M E I, এটা লিখে এখান থেকে সার্চ করবেন। আপনারা ডান পাশে কিন্তু সার্চের অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন এলডি ফোন, এখানে দেখতে পাচ্ছেন এলডি ফোন। এখানে নিচে কিন্তু তাদের একটা টাইটেল দেওয়া রয়েছে, এই যে এখানে কিন্তু তাদের একটা টাইটেল রয়েছে। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে টাইটেলের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন চেক ফোন, চেক ফোন এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। বন্ধুরা এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ইন্টার আইএমইআই নাম্বার, এখানে আপনি ক্লিক করে ধরে রাখবেন। এরপর এখানে আপনি আপনার ফোনের আইএমইআই নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে এটাকে পেস্ট করে দিচ্ছি। আইএমইআই নাম্বার দেওয়ার পর আপনারা এর পাশে দেখতে পাচ্ছেন চেক আইএমইআই, এখানে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন lost device check, lost device check এই অপশনটার মধ্যে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। বন্ধুরা, এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন চেক লস্ট স্ট্যাটাস। এখান থেকে আপনারা চেক লস্ট স্ট্যাটাস এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন this device is not reported in I M E. So এখান থেকে আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইস is clean, এর পাশে কিন্তু এখানে কিন্তু একটা টিক চিহ্ন রয়েছে, তার মানে আমার ডিভাইসটা কিন্তু ক্লিন, এই ফোনের মধ্যে কোনো মামলা নেই, কোনো জিটি করা নেই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি দেখবেন ফোনের মধ্যে মামলা আছে কিনা অথবা জিটি করা আছে কিনা। যদি ভিডিওটা দেখে মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, পুরাতন ফোন কেনার আগে অবশ্যই আপনি দেখবেন ওই ফোনের মধ্যে মামলা আছে কিনা বা জিটি করা আছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা ফেসবুকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।